দৌলতপুরে নিহত তৃণমূল নেতার বাড়িতে এলেন কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার। শোকাহত পরিবারের সমবেদনা জানানোর পাশাপাশি আর্থিক সাহায্য তুলে দেন বিধায়ক। মঙ্গলবার সকালে বিধায়কের নেতৃত্বে কুলপি পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সদস্য এবং কুলপির বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সহ তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল নিহত নুরুদ্দিন হালদারের বাড়িতে যান। এদিন বিধায়ক গ্রামে ঢোকায় দৌলতপুর গ্রামের বাচ্চা থেকে বৃদ্ধ, নারী পুরুষ, হিন্দু মুসলমান সবাই ভিড় জমায় এবং বিধায়কের উদ্দেশ্যে দোষীদের ফাঁসির দাবি জানান।
দুটোই ফাঁসি দিন আমাদের, আমার দাদার এবার জানতো কেন টানাটানি। আপনি অন্তত দুটো ফাঁসি দেবে, আসাদুল আর ইলিয়াস, দুটো ফাঁসি দেবে।
নুরুদ্দিন হালদারের বাড়ির সামনে আলোচনা শুরুতে নিহত পঞ্চায়েত সদস্যের স্মরণে নীরবতা পালন করা হয়।
পরিবারের প্রতি সমবেদনা জানাতেই আমরা এসেছি এবং আগামী দিনে ওদের পাশে থাকব সেই প্রতিশ্রুতি দিলাম। এই এলাকার উন্নয়নের সাহায্য করব এবং দোষীদের যাতে কঠোরতম শাস্তি হয় সে ব্যাপারে সবসময় আমরা সচেষ্ট থাকব। এইটুকু আমরা সান্ত্বনা দিতে এসেছি। এছাড়া তো আমাদের আর কিছু দেওয়ার নেই, কিন্তু এই ঘটনার সম্পূর্ণ নিন্দা করছি। এইরকম ধরনের ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। গোষ্ঠী কোন্দল না, এটা হচ্ছে আমার যেটা ধারণা, এখানকার পুরনো একটা ব্যাপার ছিল, পঞ্চায়েতের আগে ঘটেছিল, আর একটা মার্ডার হয়েছিল, তার পরিবর্তে এই মার্ডার। এবার এই মার্ডারটা করার পিছনে কারোর কারোর ইন্ধন থাকতে পারে, সেটা পুলিশ তদন্ত করে দেখছে।
আগামী বৃহস্পতিবার গাজীপুর অঞ্চলে তৃণমূল পঞ্চায়েত সদস্য নুরুদ্দিন হালদারের খুনের প্রতিবাদে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়।
আমাদের বিধায়ক সাহেব এসেছিলেন, এসে উনি বললেন যে আমাদের আমার আব্বা মারা গেছে, বললেন যে আমি পাশে আছি, সর্বক্ষণ পাশে থাকবো এবং আমাদের ভালো থাকার জন্য বলে গেছে।
দোষীদের শাস্তির বিষয়ে কিছু
দোষীদের শাস্তি দেওয়ার জন্য, অন্তত কঠোর কঠোর শাস্তি দেওয়ার জন্য আমাদের বলে গেছে, আস্থা দিয়ে গেছে।
আস্থা দিয়ে কি কি মনে করছেন, কিভাবে এটা হলো?
কীভাবে হলো? আমাদের গ্রামের দুষ্কৃতীরা, ওরা আমাদের প্রথমে একটা গণ্ডগোল হয়, সেই ক্ষেত্রে ওরা ওদের সঙ্গে আমাদের একটা হিংসা থাকে। আমাদের গ্রামের লোক ওই আসাদুল, ইলিয়াস, এরা দুজন ওদের ওই নেতা, ওরা দুজন মিলেই মেরেছে।
দোষীদের শাস্তি দাবি।
দোষীদের শাস্তি দাবি বলতে কঠোর মতো কঠোর শাস্তি হোক আর ফাঁসি হওয়ার জন্য আমরা আবেদন রাখছি।
নিহত তৃণমূল নেতা নুরুদ্দিন হালদারের স্ত্রীর হাতে নগদ অর্থ প্রদান করেন বিধায়ক। সেই সঙ্গে পরিবারের সর্বতোভাবে সহযোগিতা করা এবং পাশে থাকার আশ্বাস দেয়।
ফাঁসি যাতে হয় সেই চেষ্টা আমরা করব এবং আপনাদের সব সর্বতোভাবে আমরা সহযোগিতা করব। এই গ্রামের উন্নয়নের জন্য আমরা সবসময় আপনাদের পাশে আছি। ঠিক আছে।
Bureau report, news Diganta Barta.